লাইট বিস্কিট, এটা রানিং পেয়ার ভাই না?
হ্যাঁ, বাজি গ্যারান্টি।
মানে এটা
মাদিটা বিক্রি করে দিয়েছি, বাচ্চা আছে, বাচ্চাটা দেখাবো।
খুবই সুন্দর।
এই দুটো সেল হবে। এটা সবার কাছে নাই, আপনাকে দেখাবে শো কোয়ালিটি।
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। দর্শক বিন্দু, আজকে আসছি রাজশাহী জেলার মোহনপুর বাজারের উপজেলার ভিতরে রায়হান ভাইয়ের বাসায়। তো তার কাছে কিছু রাজশাহী গিরিবাজ, কিছু বিদেশি কবুতর, মানে অনেক মিশ্রণ কিছু কবুতর রয়েছে। আজকে সেই কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
ভালো আছেন না? আচ্ছা, একটু দর্শকের উদ্দেশ্যে আপনাদের ঠিকানাটা একটু যদি বলতেন।
আমার বাসা হলো রাজশাহী জেলা, মোহনপুর থানা, মোহনপুর উপজেলার পাশেই আমার বাসা।
নাম হচ্ছে রাহেন ভাই।
এটা মোহনপুর গ্রাম। হ্যাঁ, এখানে আমার কাছে আছে রাজশাহী গিরিবাজ আছে, আরামবাগ টামলার আছে, তুর্কিশ টামলার আছে, আর বিভিন্ন কালার, মানে কালার ম্যাচিং কবুতর আছে।
ভাই কি কি কবুতর রয়েছে বর্তমানে আপনার কাছে? আচ্ছা, কালার ম্যাচিং। তো ভাই এখন এই কবুতরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে, আশা করি সবার ভালো লাগবে। আর ভিডিওটি মানে কমেন্ট করে অবশ্যই জানাই দিবেন কেমন লাগলো কবুতরটা। আচ্ছা ঠিক আছে ভাই, শুরু করেন। সামনে বিস্কিট, লাইট বিস্কিট। ভাই এটা আপনারা কি কালার বলেন সচরাচর?
এটা লাইট বেসকেট বলি আমরা।
লাইট বিস্কিট, এটা রানিং পেয়ার ভাই না?
হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলো কোথেকে কালেকশন করা ছিল ভাই?
এটা রাজশাহী থেকে আমার ওই যে, এটা হলো আপনার নটটা হলো আপনার MK Shahriar Naim ভাই, আর এটা হলো যে রেলওয়েতে চাকরি করে ওই নাইম ভাইয়ের মেন মাদি।
নাইম ভাইয়ের।
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো ভাই উড়ানো আছে?
এই দুটো ওড়ানো নাই, এই দুটো নিয়ে ওই প্রথম বাচ্চা হয়েছে, এই এক জোড়া বাচ্চা পাইছি।
আচ্ছা আচ্ছা, এমনিতে রানিং কবুতর তো বিক্রি করেন না আপনি?
আবার ডিম আছে। না, রানিং বিক্রি করি না।
সচরাচর বেবি সেল হয়।
হ্যাঁ, বেবি সেল করি।
তো যদি বেবি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবে, ভাইয়ের নাম ভিডিওতে ভাইয়ের নাম্বার দেওয়া হবে।
আরামবাগ টামলারের বেবি, এটা সেল হয়ে গেছে।
আরামবোটার বেবি সেল হয়ে গেছে।
আর এই মাদি বাচ্চাটা এটা সেল করব।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 5 পর গেছে। এটার বাজি আছে, আপনার বাজি গ্যারান্টি।
মানে এর বাবা মার ব্লাড লাইনে কি বাজি আছে ভাই?
হ্যাঁ, বাজি আছে।
ও আচ্ছা ঠিক আছে, রাখেন। ভাই এটা কি কবুতর ভাই?
এটা টামলারের বেবি, এটা আরামবাগ টামলার।
কি টামলার এটা ভাই? আরামবাগ টামলার। ভাই মোজা তো ভাই বিগ সাইজের মোজা ভাই,
হ্যাঁ, বিশাল মোজা, বাজি গ্যারান্টি।
মানে এটা বাজি গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি।
এটা কি বিক্রয় ভাই?
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে।
এটা বিক্রয়। আচ্ছা ভাই আপনার নাম্বারটা বলে দিন তো দর্শকের উদ্দেশ্যে।
আমার নাম্বারটা হলো 01764 72 82 86।
64 72 82 86, এই নাম্বারে ফোন দিলে রায়হান ভাইকে পাবেন, বিস্তারিত জেনে নেবেন।
হ্যাঁ,
এটা হলো
ওই যে আগের বার যে বাচ্চাটা দেখালাম, ওই বাচ্চার বাবা মা এটা।
যে বাচ্চাগুলো দেখেন, এই যে বাবা মা।
হ্যাঁ, এর বাবা মা আছে ওই পাশে।
আচ্ছা ওটা পরে দেখাচ্ছি। এটা হলো মেন পেয়ার, এটা মনে হয় বিক্রয় হয়ে গেছে যত সম্ভব নাকি?
হ্যাঁ, এটা বিক্রয় হয়ে গেছে, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখতে অনেক সুন্দর লাগে, সিমিনর।
হ্যাঁ, সেমি not single.
মাশাআল্লাহ।
আর মাদিটা বিক্রি করে দিয়েছি, বাচ্চা আছে, বাচ্চাটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, সবুজ মাছ জোড়া ছিল,
হ্যাঁ, সবুজ মাদি, যার কারণে সবুজ বাচ্চা আসছে। এই যে কয়েকটা বাচ্চাটা Semi colour.
একটা সিমি কালার। যত সম্ভব সিমিটা বিক্রয় করবে, যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে।
হ্যাঁ, এটাও বিক্রি হবে।
এটাও বিক্রয়, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার তো দিয়েছে।
হ্যাঁ, এই বাচ্চা বিক্রি হবে।
এখানে কালো আর হলো কফি।
এটা কফি কালার।
কালো নটটা দেখেন, ঠোঁটটা একবারে ছোট,
আরেকটা মাদি আছে বোট ফুটের, ওটা ছাড়ে দেওয়া আছে, ওটা বাজি ফুটাইছি।
কালো
হ্যাঁ, আপনার 3টা 4টা বাজি ধরছে একদম।
এগুলো বিক্রি নিতেই।
মার
না, এগুলো বিক্রি আপাতত করার চিন্তা ভাবনা নাই। আর জাকের
মাশাআল্লাহ, এটা পেদারে ভালো আছে, খুবই সুন্দর।
মাদিটার একটু ছোট,
এটা ছোট। এই যে একটা বাঘ দাঁড়ায় আছে, কালারটা হলো, এটা কি কালার বলেন ভাই আপনারা?
এটা হচ্ছে আমরা ধরি
সিলভার কালার নর, এটা সেল হবে যদি কারো ভালো লাগে।
দুটোই সেল হবে। ওটা মাদি জোড়া নিয়ে এসে এখন মাদি মাদি গেছে বাচ্চাটা।
হ্যাঁ মাইতে গেছে। নর দুটোই মাদি নাকি?
হ্যাঁ, দুটোই মাদি, ওটা একটা কুচে লেগে আছে সাদাটা, আর ওই লালটা ডিম দিচ্ছে,
ওই লালটা ডিম দিল মাত্র।
তো ডিম দিলার পাশে থাকলে বাচ্চা হয়ে যাবে।
ওই সরাই নিব।
আচ্ছা, এইটা সবুজ মাদি, এটা মূলা সুন্দর আছে,
এটা সবুজ মাদি। হ্যাঁ, এটা আমার হাসান ভাইয়ের কাছ থেকে নেওয়া এই মাদিটা।
হাসান ভাই থেকে নেওয়া না, খুবই সুন্দর কালারটা আছে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি তো উড়ান না এখন এদের।
না এদের উড়াই নাই তো ছিল ভাইয়ের আপনার।
এটা বাজি,
আমার ভিডিও ছিল, বুঝলাম না।
হ্যাঁ, আপনার ভিডিওতে দেখে তো এই জোড়া নিছি,
এটা তো ভিডিও ছিলই আতিকের কাছকার।
এনার ভিডিও আছে আপনার কাছে।
দেখ মাশাআল্লাহ সুন্দর আছে খুবই। সীমা নর, মোজা তো অনেক বড় দেখতেছি।
হ্যাঁ, মোজা বড়।
হ্যাঁ অনেক সুন্দর মোজা। আচ্ছা আচ্ছা
এটাই বাচ্চা, ওই সেমিটা,
আচ্ছা, এই যে এখানে একটা সিমি একটা উধা।
ওই সেমি নরের বাচ্চা এগুলো।
সিমি নদী দেখা যায় ওর বাচ্চা না,
হ্যাঁ, 4 পর 5 পর করে গেছে।
এগুলো ভালোই লাগছে দেখতে।
এটা নর হবে, এটা মাদি হবে।
নর্মাদি কনফার্ম। এটাও একটা টামলার কবুতর, সবজি মেন পেয়ার না ভাই,
এটাই আমার বাসার মেন পেয়ার। এটা হলো আপনার এই রিয়েল ভাইয়ের কাছ থেকে নেওয়া, জামালপুরের রিয়েল ভাই।
জামালপুরের। আচ্ছা, পিসে টামলারের বাচ্চা, খুবই সুন্দর।
এই দুটো সেল হবে।
এটা সেল হবে
পায়ের ফেদার
সেই। ঠিক আছে,
নাই না, এই বিটটা সবার কাছে নাই।
এই এটা সবার কাছে নাই।
আপনাকে দেখাবে শো কোয়ালিটি, কিন্তু ফ্লাইং কোয়ালিটির সবজনের কাছে নাই।
আচ্ছা আচ্ছা, এটা ফ্লাইং বাজি দুটো
এটা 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 মাথাটা দেখেন।
হ্যাঁ, 4 ঘন্টা 4 ঘন্টা 15 মিনিট পর্যন্ত এরা ফ্লাই করে,
আছে, মানে এটা হাই রেজাল্ট তো হাই ফ্লাইয়ের মতন, আর বাজি করে।
হাই ফ্লায়ার। হ্যাঁ, আপনার যখন বাড়ির উপরে আসবে, যখন টার্নিং শুরু করবে, মানে দেখার মতো, যখন উপরে উঠবে তখন বাজি নাই।
আচ্ছা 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 আচ্ছা, জানা ছিল না,
তবে আমি ওই বাচ্চা যেটা টাপালা আছে, তাহলে টাপা।
খুবই সুন্দর। তো ভাইয়ের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখাবেন নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।